তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো SSC GD কনস্টেবল দু হাজার পঁচিশের মেডিকেল এক্সামের ডেট কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের কত তারিখ থেকে তোমাদের মেডিকেল স্টার্ট হচ্ছে এবং মেডিকেল তোমাদের কত তারিখ পর্যন্ত চলবে এবং কোন কোন সেন্টারে তোমাদের মেডিকেল হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের টোটাল কিন্তু ছয়টি কিন্তু তোমাদের মেডিকেল এক্সামের সেন্টার বানানো হয়েছে। তার মধ্যে বিএসএফের পাঁচটি এবং সিআরপিএফের কিন্তু একটি এক্সাম সেন্টার বানানো হয়েছে। তো টোটালি কিন্তু তোমাদের এখানে ছয়টি এক্সাম সেন্টার বানানো হয়েছে। তো কোন কোন এক্সাম সেন্টারে তোমাদের মেডিকেল হবে এবং মেডিকেল তোমাদের কত তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং কত তারিখ পর্যন্ত তোমাদের মেডিকেল চলবে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে দেখো, আমি কিন্তু তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Directorate General C R P F Recruitment Branch. এরপর তোমাদের সাবজেক্টে এখানে বলা হয়েছে Detailment of Medical Officers Board to conduct D M E oblique R M E, অর্থাৎ detail medical exam oblique review medical exam for constable G D exam two thousand twenty five. এরপর সবার নিচে দেখো তোমাদের টোটাল যে তোমাদের এখানে শর্টলিস্টেড করানো হয়েছে তোমাদের ডিবি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামের জন্য, তো তার জন্য বলা হয়েছে টোটাল কিন্তু এখানে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাত্তর জনকে কিন্তু এখানে তোমাদের মেডিকেল এক্সাম এবং ডিবির জন্য কিন্তু শর্টলিস্টেড করানো হয়েছে। তার মধ্যে মেয়েরা রয়েছে, এখানে বলা হয়েছে মেয়ে রয়েছে ন হাজার দুশো একত্রিশ জন এবং ছেলে রয়েছে এখানে ছিয়াশি হাজার তিনশো ছেচল্লিশ জন কিন্তু ছেলে রয়েছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের মেডিকেল এক্সামের ডেট বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বারোই নভেম্বর থেকে তোমাদের মেডিকেল স্টার্ট হচ্ছে এবং তোমাদের মেডিকেল চলবে ডিসেম্বরের নয় তারিখ পর্যন্ত তোমাদের মেডিকেল চলবে, তার কথা কিন্তু বলা হয়েছে। তো নভেম্বরের বারো তারিখ থেকে তোমাদের কিন্তু মেডিকেল শুরু হচ্ছে, তার কথা বলা হয়েছে। এবং টোটাল কিন্তু অল ওভার ইন্ডিয়া মিলে এখানে বলা হয়েছে উনষাটটি কিন্তু এক্সাম সেন্টার বানানো হয়েছে। এর মধ্যে চার দিন কিন্তু তোমাদের রিজার্ভ রাখা হয়েছে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো সবার নিচে দেখো তোমাদের এখানে অল ওভার ইন্ডিয়া মিলে টোটাল যে তোমাদের এখানে উনষাটটি এক্সাম সেন্টার বানানো হয়েছে, তার মধ্যে এআর অর্থাৎ আসাম রাইফেলের টোটাল দুইটি এক্সাম সেন্টার বানানো হয়েছে অল ওভার ইন্ডিয়া মিলে। এরপর বিএসএফে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে সতেরোটি এক্সাম সেন্টার বানানো হয়েছে তোমাদের মেডিকেল এক্সাম সেন্টার। এরপর সিআইএসএফ এর টোটাল কিন্তু বলা হয়েছে পাঁচটি তোমাদের সেন্টার বানানো হয়েছে মেডিকেল এক্সামের। এরপর সিআরপিএফ এর টোটাল কিন্তু এখানে বাইশটি এক্সাম সেন্টার বানানো হয়েছে। এরপর আইটিবিপিতে এখানে বলা হয়েছে টোটাল কিন্তু আটটি এক্সাম সেন্টার বানানো হয়েছে এবং এসএসবিতে টোটাল কিন্তু এখানে পাঁচটি এক্সাম সেন্টার বানানো হয়েছে। তার মধ্যে বিএসএফে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাঁচটি এক্সাম সেন্টার বানানো হয়েছে এবং সিআরপিএফে কিন্তু একটি এক্সাম সেন্টার বানানো হয়েছে। টোটাল কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে ছয়টি কিন্তু এক্সাম সেন্টার বানানো হয়েছে। এইবার দেখে নাও কোন কোন তোমাদের সেন্টারে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেডিকেল এক্সাম হবে, তার ডিটেলসগুলো দেখে নাও। তো দেখো এখানে দশ নম্বরতে বলা হয়েছে West Bengal, Sikkim and Andaman Nicobar U T. তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের এখানে বলা হয়েছে বিএসএফ কলকাতা। তো কলকাতায় কিন্তু একটি এক্সাম সেন্টার বানানো হয়েছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে।
এরপর দুই নাম্বার এখানে বলা হয়েছে বিএসএফ কদমতলা। তো কদমতলায় কিন্তু একটি এক্সাম সেন্টার বানানো হয়েছে একশো তিরিশ ব্যাটালিয়ন বিএসএফ ক্যাম্পাস। নিচে বলা হয়েছে তোমাদের এখানে রাধাবাড়ি পোস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, ডিস্ট্রিক্ট বলা হয়েছে জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গল, পিন তোমাদের নিচে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তিন নাম্বার সেন্টার বলা হয়েছে বিএসএফ নদিয়া। তো নদিয়ায় কিন্তু একটি এক্সাম সেন্টার বানানো হয়েছে, এখানে একশো দুই বিএসএফ ক্যাম্পাস, অর্থাৎ একশো দুই নম্বর ব্যাটালিয়নে, অর্থাৎ বিএসএফ যে ব্যাটালিয়ন রয়েছে একশো দুই নম্বর ব্যাটালিয়ন, সেখানে কিন্তু তোমাদের মেডিকেল হবে। এবং কার কোন এক্সাম সেন্টারে তোমাদের মেডিকেল পড়েছে তো তার জন্য কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু পরে তোমাদের রিলিজ করে দেওয়া হবে। তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা থাকবে যে তোমাদের কোন এক্সাম সেন্টারে তোমাদের মেডিকেল পড়েছে। এরপর দেখো নিচে এখানে বলা হয়েছে বিএসএফ কোচবিহার। তো কোচবিহারে কিন্তু একটি তোমাদের এক্সাম সেন্টার বানানো হয়েছে, হেডকোয়ার্টার বিএসএফ গোপালপুর, পোস্ট তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং ডিস্ট্রিক্ট বলা হয়েছে কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল, পিন এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো, নিচে বলা হয়েছে সিআরপিএফ দুর্গাপুর। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সিআরপিএফ ক্যাম্পে কিন্তু একটি কিন্তু সিআরপিএফ ক্যাম্প দেওয়া হয়েছে এবং পাঁচটি কিন্তু বিএসএফ ক্যাম্পে তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম হবে। তো দেখো এখানে বলা হয়েছে সিআরপিএফ দুর্গাপুর, এখানে ওয়েস্ট বেঙ্গল, পিন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে বিএসএফ নর্থ চব্বিশ পরগনা, এখানে বলা হয়েছে একশো পঁয়তাল্লিশ ব্যাটালিয়ন বিএসএফ এবং তোমাদের এখানে ডিস্ট্রিক্ট বলা হয়েছে কোন ডিস্ট্রিক্টে, এখানে দেখে নাও, এখানে বলা হয়েছে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে তোমাদের কিন্তু একটি যে এক্সাম সেন্টার, সেই এক্সাম সেন্টার বানানো হয়েছে। তো টোটালি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ছয়টি এক্সাম সেন্টার বানানো হয়েছে এবং তোমাদের কোন কোন এক্সাম সেন্টারে তোমাদের মেডিকেল হবে এবং তোমাদের কোন এক্সাম সেন্টারে মেডিকেল পড়েছে, তো তোমাদের যখন অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে তো তোমাদের সেখানে কিন্তু তোমাদের লোকেশান কিন্তু দিয়ে দেওয়া হবে যে তোমাদের এই এক্সাম সেন্টারে তোমার যে মেডিকেল সেই মেডিকেল পড়েছে। তো যখন তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।